সস দাও নি?
অল্প দিছি।
আমার কি বেশি ভালো লাগে সয়া সস কম হতো।
আর এমনিতেও চিকেন আছে না, স্বাদটা একটু অন্যরকম হবে। তো সকালে খাওয়া দাওয়া হচ্ছে একদম কমপ্লিট হয়ে গেল। এখন হচ্ছে যেগুলো খেয়েছিলাম সেগুলোর অনেক বাসন বাসন বেরিয়েছে, ওগুলো মেজে নিচ্ছি। আর এখানে বসিয়েছি হচ্ছে Dugguর জন্য গরম জল। ওকে এখন স্নান করিয়ে দেবো। স্নান টান করিয়ে তারপরে যাবো হচ্ছে ঘরটা পরিষ্কার করে আমি স্নান করবো, তারপরে রেডি হয়ে তারপরে হচ্ছে বেরোবো।
হইতে মধুকুটি রাত্রে তুইয়াতে আমটি আমি কাবো পেয়ে হতে রাজ্য হইতানা বয়ে ময়ে মিসকইতে ইগল বকি পাতে দয়ে উঠুতে উঠুতে বুকি তুইয়ে দিগুতে দিগুটি।
অজগরটি আসছে তেরে, সরিয়াতে আমটি আমি খাবো পেড়ে, রস্যইতে ইঁদুরছানা ভয়ে মরে, দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে, রস্যুতে উঠ চলেছে মুখটি তুলে, দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে। আর এদিকে দুপুরও পুরো কমপ্লিট। আর এখন রেডি হয়ে গেছি। আর এখন বাজে হচ্ছে দুপুর 12:45টার মতো। এখন হচ্ছে আমি আর Duggu হচ্ছে বেরিয়ে পড়বো ওই বাড়িতে বলেইছিলাম। তো অনিমেষ আবার এখন শিলিগুড়ি বেরিয়ে পড়লো, ও আস্তে আস্তে ওই 3টা 4টার মতো বাজবে, তো তারপরে ওখানে ঢুকে যাবে। তো চলো ঝটপট করে ওখানে যাই।
একটা করে দোকান বানাবো।
কাগজটা দাও, কাগজের উপর সাজিয়ে রাখি, দোকানের কাগজ এটা।
না না না, একটা করে ছাড়িয়ে দাও দোকানটা, একটা করে দাও দোকানটা।
তোমার মেয়েদের
দেখা আমি তোমাকে
হ্যাঁ, একটু গুছিয়ে গুছিয়ে দেখাও তো।
এবার
জুতো চুড়ি খুলে দিছিস?
এখনই দিলাম।
এক্ষুনি দেখাচ্ছি। দাদা হয়ে গেছে দোকান সাজানো?
হয়ে গেছে।
আচ্ছা, বন্ধবীটা কত করে?
দোকান সাজানো হয়নি।
হয়নি? খুবই খারাপ লঙ্কা।
কালারটা তো সেই।
মানে মাল তো খাবে, মাল তো ইলিশের ঝোল, বাবু তো খাবে না। না বাবু,
বাবুর আবার ভালো লাগে না।
বাবু গন্ধই সহ্য করে না। খাওয়াইতে লাগি বাবা, দুধ খাবো না, আলু খাচ্ছে।
কি খাওয়াবা? কোথায় গেলা ইসে ভরতে, হাওয়া ভরতে? হাওয়া ভরতে ওই যে কি সূর্য নাকি ওখানে গ্যারেজে,
পেট্রোল পাম্পে আছে না দোকানটা?
ওখান থেকেই করলা টায়ার সেটা।